Hello guys, welcome to my channel Puja Malakar. তো আমি এদিকে রেডি হয়ে গেছি গা। তোমরা গেস করো যে আমরা কই যাইতে পারি। তোমরা পুরোটা ভিডিও থাকো, দেখো, তোমরা কইতে পারবা যে আমরা কই যাইতেছি, কি করতেছি। তোমরা লগে পুরোটা ভিডিও আমরা শেয়ার করুম। তো তোমরা এদিকে দেখতে থাকো আমার পুরোটা ভিডিও। তো চলো। এদিকে আমার দুই বান্ধবী আইবসে, কুমকুম আর নেহা। তো আমরা এদিকে গিফট লমু, গিফটের লিগে দাঁড়িয়ে রইছি, গিফটটা প্যাকিং করতেছে। তো এদিকে তো আমরা গিফট টিফট লইয়ে সেরা একবারে বাইরে গেছি গা। তো এদিকে আয়া সেরা দেখি, তো এদিকে সব দিকে রেডি টেডি হয়ে গেছে গা। তো এদিকে সবাই বসে, পৌষালী, কণিকা, আর তাই হইছে বার্থডে গার্ল, মানে তাইর বার্থডে আজকে। তো আজকে সেলিব্রেশন করব সব, অনেকটা সুন্দর করে এই জায়গাটা ডিজাইন করে সাজাইছে। তো এদিকে সবাই যা যা যেমন কথা কইতেছে, আমরা আইতে না আইতে নাচ শুরু হয়ে গেছে গা।
এসে বান্ধবীর তরফ থেকে কেক, তাই লিগা তারা দুইজন আনছে। ঠিক আছে?
এই কেক কাটানোর লেগে দাও লাগবো,
অবস্থা দেখো।
কেরে আমার লজ্জাটা দিতাছস?
লজ্জা নেই। কর, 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 কাট, তাড়াতাড়ি কাট।
হাততালি কাটা দিব।
Happy birthday to you.
এরকম কাটে না।
এরকম কাটে না হইলে।
চলে আমি তো যাও না, জোর নাই। তুই ধরছে?
কি সুন্দর।
Wow, sorry.
ঠিক আছে।
ঠিক আছে। আমরা দেয়া করে রাখি। কত গেছে বানাইতে? কত গেছে বানাইতে?
এবার খাইতে যামু, খাইয়া টাইয়া সেরা এবার ডাইরেক্ট বাড়ি। তো এদিকে বার্থডে গার্ল আয়া বসছে, আমরারে বলে তাই খাওয়ন দিব, এর লেগা আয়া বসছে। তো এদিকে থাল টাল গ্লাসটা সব দিছে, দিয়ে টিয়ে সেরা এবার কইতাছে, তাইরে বলে দেখাইতেছে, তাই বলে লজ্জা লাগতেছে। আর তারার দেখো কোনো কথা নাই, একদম চুপচাপ অনেক শান্তিতে খাওয়া শুরু করছে।
কি খাওয়ানটা দিছে গো, তাই আরো বেশি কি খাওয়ানটা দিছে গো, তাই আরো বেশি।
এবার খাইতে যামু, খাইয়া টাইয়া সেরা এবার ডাইরেক্ট বাড়ি। তো এদিকে বার্থডে গার্ল আয়া বসছে, আমরারে বলে তাই খাওয়ন দিব, এর লেগা আয়া বসছে। তো এদিকে থাল টাল গ্লাসটা সব দিছে, দিয়ে টিয়ে সেরা এবার কইতাছে, তাইরে বলে দেখাইতেছে, তাই বলে লজ্জা লাগতেছে। আর তারার দেখো কোনো কথা নাই, একদম চুপচাপ অনেক শান্তিতে খাওয়া শুরু করছে।
ওখানে গেছে না, দেখো। খাইলো। জন্মের মতো খাইলো।
কিছুই না।
স্প্রাইট খাবি না কোক খাবি?
স্প্রাইটটা করতেছি দুই টুক দিয়ে আমি খাই। স্প্রাইট।
দুইটা দিবি।
তো ভাত টাত খাই সেরে আবার স্প্রাইটটা কই লইব, তো তাই কইতেছে বাড়ি যেতে দেখাইলো আমার একটা গ্লাসের মধ্যে দিয়ে দে। তো ওইদিকে গ্লাসের মধ্যে লইয়া লইছে, লইয়া কয় আমার এমনি এবার খাইতে খাইতে যামুগা। তো তারা আবার বাড়িত গেছে গা, পৌষালী কণিকা বাড়িত গেছে গা। এবার আমরা তিনজন হাঁটতে হাঁটতে বাড়িত যামুগা, অনেকক্ষণ লাগবো। তো ভিডিওটা এদিকেই এন্ড করতেছি, তোমরা ভালো লাগলে like, comment, share করে দিও। তো চলো টাটা। অ্যান্ড চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করছো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নতুন একটা ভিডিওতে। Bye bye.